আপনারা ফ্যান চালু করলে, এই অপশনটা চালু করলে আপনার মশা আসলে মশা মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কি কয়? আচ্ছা, মানে লাইট জ্বলবে।
এলইডি লাইট আছে। জি জি, লাইট।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা গরিবের এসি নিয়ে কথা বলবো। দেখেন কি অবস্থা, বাসা থেকে আসতে না আসতে আমার মুখের কি অবস্থা, টিস্যু ইউজ করতে হয়। আর বাসায় গেলে যদি কারণ যদি না থাকে তখন আরেকটা সমস্যার সৃষ্টি হয়। সেই জন্য আপনাদের গরিবের AC/DC ফ্যান কিনতে হবে, সেই জন্য আপনাদের আসতে হবে ফাদার ইলেকট্রনিকে। আজকে আমরা গরিবের AC/DC ফ্যান নিয়ে কথা বলবো। ভাই সত্যি ভাই?
জি ভাই, সবার তো আর এসি কেনার সাধ্য নাই, তো সেক্ষেত্রে বাংলাদেশের একদম হাইপ সৃষ্টিকারী যে ফ্যানগুলা, যেগুলা air cooler fan, cooling system fan, সেগুলা নিয়ে আজকে কথা বলবো এবং ধামাকা একটা ডিসকাউন্ট দিব।
জি ভাই।
পুরো ভিডিওটা যদি আপনারা না দেখেন অনেক কিছু মিস করবেন।
ভাই গরিবের AC/DC কেন হলো?
বলার কারণ হচ্ছে, গরিবের এসি ফ্যানের বলার কারণ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে হাইপ সৃষ্টিকারী ফ্যানগুলো হচ্ছে এগুলা। এটা হচ্ছে কুলিং ফ্যান, যেমন এটা একটা মডেল, এই যে এটা একটা মডেল, এই যে এটা একটা মডেল। এগুলো হচ্ছে কুলিং সিস্টেম, মানে পানি দিবে, 2 লিটার ওয়াটার ট্যাঙ্ক আছে, পানি দেওয়ার ফলে আপনার ঠান্ডা বাতাসটা, শীতল বাতাস আসবে, যার কারণে এসি কেনার সাধ্য সবার না থাকলেও এগুলা কিনলে ঘরে এসি গুলো পেয়ে যাবেন।
এগুলো তো নষ্ট হয় না ভাইয়া?
1 বছর ফুল সার্ভিস ওয়ারেন্টি আছে, এই যে 1 বছর ওয়ারেন্টি আছে।
আমার রিমোটও আছে,
কারণ জি ভাই, রিমোট আছে। এটা তো নোভার ফ্যান, নোভার মিস্ট ফ্যান, বাংলাদেশের নোভা ঘরের শোভা সবাই জানে।
নোভার ফ্যান। আচ্ছা আচ্ছা
একটা ফ্যান শোপিস হিসেবেও রাখলে কত সুন্দর দেখা যাবে, আপনি চিন্তা করছেন?
আচ্ছা, এরকমই না ফ্যানটা?
জি, সেম এমনই দেখতে।
আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি বলে?
এটা হচ্ছে 16 ইঞ্চি, এই যে 16 ইঞ্চি মিস্ট ফ্যান।
16 ইঞ্চি লেখা আছে না? মানে 16 ইঞ্চি মানে লম্বাটা।
জি জি, লম্বাটা 16 ইঞ্চি মিস্ট ফ্যান।
আচ্ছা আচ্ছা, কোনটা কত প্রাইস ভাই একটু বলে দেন ভাই।
হ্যাঁ, প্রাইস গুলো বলে দিব। বলার আগে শুধু একটাই বলবো যে গরম যত বাড়বে ফ্যানের দাম তত বেড়ে যায়।
তাই?
আপনার ভিডিও আপলোড হওয়ার জাস্ট 3 দিনের মধ্যে এই ফ্যানগুলো আপনার সংগ্রহ করতে হবে।
ওকে।
3 দিন পরে যদি গরম বেড়ে যায়, কারণ কোম্পানি অটোমেটিক দাম বাড়ায় দেয়, তখন কিন্তু আমি এই প্রাইসে দিতে পারবো না।
আর এখন যে প্রাইসটা বলবেন?
জি, এই প্রাইসটা বলবো 3 দিন, আপনার ভিডিও আপলোড হওয়ার 3 দিনের মধ্যে আপনারা ফ্যানগুলো সংগ্রহ করবেন। তাছাড়া যারা একদম লো বাজেটের ফ্যান, ভালো ফ্যান খুঁজছেন AC/DC, এই যে ফ্যানগুলো আছে, আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে, না হলে অনেক কিছু মিস করবেন।
আচ্ছা আচ্ছা, প্রথমে কোন ফ্যানটা দেখাবো ভাইয়া?
জি, প্রথম শুরু করব মিস্ট ফ্যান দিয়ে। নোভার মিস্ট ফ্যান, এই যে Nova mist fan, model number NB3061। এই যে মডেল নাম্বার NB3061 দেখেন, এটা প্রচুর সেল এবং সবচেয়ে বাজারে হাইপ সৃষ্টিকারী একটা ফ্যানের মধ্যে হচ্ছে অন্যতম একটা ফ্যান। এটার দেখেন 200 ml mist volume আছে, ওয়াটার 2 লিটার ওয়াটার ট্যাঙ্ক আছে, 10টা এলইডি ব্রাইট এলইডি লাইট আছে, আবার রিমোট আছে।
ক্যাপাসিটি আছে।
9 স্পিডে আপনারা এটা ইয়া করতে পারবেন, আপনারা চালাইতে পারবেন। এটা মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা আপনারা ফুল স্পিডে আপনাদেরকে সার্ভিস দিবে।
আচ্ছা, লাইটটা 10টা, এটা কোথায় আবার?
এই যে এখানে লাইট আছে, এলইডি লাইট আছে।
আচ্ছা, মানে লাইট জ্বলবে?
জি জি, লাইট জ্বলবে।
ও
এটা হচ্ছে আপনাদের 2.5 ঘন্টা মিনিমাম ফুল স্পিডে আপনারা চার্জ দিবে, ব্যাকআপ দিবে।
2.5 ঘন্টা চলবেই।
জি, তারপরে যদি আপনারা মিডিয়ামে রাখেন 4-4.5 ঘন্টা, লো স্পিডে তো এমন আছে সারা রাত শেষ হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
এই ফ্যানটার প্রাইস, বর্তমান প্রাইস হচ্ছে অনলি 11,300 টাকা।
দাম বেশি না দাদা?
ভাই এটা তো গত 2 সপ্তাহ আগে এটা 13,000 টাকা বিক্রি করছে, এখন তো একটু বৃষ্টির পরে দামটা কমছে এবং এর জন্য 11,300 টাকা অনলি।
ও আচ্ছা আচ্ছা, এখন দাম কমছে এই মডেলটা।
জি, এই মডেল। তারপরে অন্য মডেল হচ্ছে NB 3020R, এটাও মিস্ট ফ্যান একটা। এটা দেখেন ওয়াটার ট্যাঙ্কটা হচ্ছে এই যে সামনের দিকে, এটা ওয়াটার ট্যাঙ্ক, সাদা ফ্যানটা একটু আপনারা দেখেন ভালো করে, এটা হচ্ছে সাদা, আর এই কালারটা হচ্ছে দেখেন ব্ল্যাকের মধ্যে একদম গ্রে কালার আর কি।
আচ্ছা আচ্ছা,
এটার মডেল হচ্ছে 3020।
30-20।
হ্যাঁ, এই মডেলটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে অনলি 10,800 টাকায়।
এখানে পানি থাকবে নাকি?
জি জি, এখানে ওয়াটার, এটা 2 লিটার ওয়াটার ট্যাঙ্ক আছে, অনলি 10,800 টাকায় এটা পেয়ে।
আচ্ছা আচ্ছা, আর 12টা মনে হয় লাইট আছে নাকি এইখানে?
জি, 12টা এলইডি লাইট আছে। জি
ওকে ওকে, এটা হচ্ছে 16 AC/DC fan.
জি,
ওকে, তারপর ভাইয়া
এবার চলে যাব 2024 সালের সবচেয়ে হাইপ সৃষ্টিকারী একটা ফ্যান, যেটা হচ্ছে 3066 মডেল।
আচ্ছা ফ্যানটা আমি দেখাই, ফ্যানটা তো আনবক্সিং করতে পারছি, এরকমই হবে না?
জি, সেম এরকম দেখেন।
দেখেন এখানে চাকা আছে মনে হয়, চারটা বিয়স আমরা চাকা দেখতে পাচ্ছি।
জি, চাকা আছে প্রতিটা ফ্যানে। জি, চাকা, এই যে দেখেন, এটা সবচেয়ে বড় হচ্ছে মশা মারার কিলিং সিস্টেমও আছে।
দেখেন ফ্যানটা কন্ডিশন, মসকিটো ক্লিন গেছে এটা মধ্যে
জি জি, এটার মধ্যে দেওয়া আছে। আপনারা ফ্যান চালু করলে, এই অপশনটা চালু করলে আপনার মশা আসলে মশা মরে যাবে, এমন একটা অপশন এটার মধ্যে দিয়ে দিছে।
হায় হায় কি কয়।
আবার 1 থেকে 12 ঘন্টা দেখেন টাইমার আছে, তারপরে হচ্ছে remote control, LED display, water tank 2 litre, 100% copper motor, সব এটার মধ্যে অ্যাভেলেবেল। আকর্ষণীয় রিমোটটা সহ আপনারা এটার প্রাইস হচ্ছে রেড কালারটা, এটার মধ্যে তিনটা কালার, একটা হচ্ছে রেড, এই যে একটা ব্ল্যাক, এই যে একটা ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে গোল্ডেন কালার। আপনারা রেড কালারটা আপনারা যদি নেন 3066 মডেলের এই যে রেড কালারটা নিলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে অনলি 12,500 টাকায়। আর যদি ব্ল্যাক কালারটা নেন পেয়ে যাবেন অনলি 12,300 টাকায়। আর হচ্ছে গোল্ডেন কালারটা নিলেও 12,300 টাকা।
আচ্ছা, তিনটি কালার আছে এখানে না?
জি জি, তিনটি colour available, red, black, golden.
আচ্ছা আচ্ছা
রেডটা 12,500 আর ব্ল্যাক আর গোল্ডেন 12,300 করে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স আমরা দেখলাম।
তাছাড়া এখন আমার কাছে নোভার সবচেয়ে সৃষ্টিকারী মডেল হচ্ছে এয়ার কুলার। এয়ার কুলার গুলো আমার কাছে স্টক বলতে গেলে নাই, শেষ হয়ে গেছে, কিন্তু স্টক গুলো আপনার ভিডিও আপলোড হইতে হইতে স্টক চলে আসবে। তো সেক্ষেত্রে এয়ার কুলার যদি নেন 925 মডেলের 13,000 টাকা পড়বে। আপনারা স্টক ইন হয়ে যাবে, আপনারা আমাকে অবশ্যই কল করবেন এয়ার কুলারের কারণে। এয়ার কুলার আমি আপনাদের দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, আর এছাড়া তো অন্যান্য ফ্যান আছে, এগুলো প্রাইস সম্পর্কে বলি আমরা।
জি, অন্যান্য এবার ছোট ফ্যানগুলো বলি। ছোট ফ্যানগুলো যেমন এটা হচ্ছে 2912 মডেল, এটা AC/DC, এটা 2 থেকে 2.5 ঘন্টা অনায়াস আপনারা চার্জ থাকবে।
আচ্ছা
6 ভোল্টের একটা 4.5 mAh battery আছে, LED light আছে। এটার প্রাইস হচ্ছে অনলি 3500 টাকা।
আচ্ছা, সর্বনিম্ন রেট।
জি, 3500 টাকায় এই 12 ইঞ্চি ফ্যানটা পেয়ে যাবেন।
তারপরে
আরেকটা আছে নোভেনা ব্র্যান্ডের, নোভেনা তো সবাই চিনে, কুকারিজ আইটেমের বস বলা চলে।
এটা
এই নোভেনা 12 ইঞ্চি ডিফেন্ডার, এটা হচ্ছে NCF 312। এই মডেলটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 3800 টাকায়। জি, এবার যাবো হচ্ছে 16 ইঞ্চিতে।
3800 টাকা। ওকে,
এই যে 16 ইঞ্চি 2916 মডেল, 2916, এই যে সেম এই মডেলটা আপনারা এই ফ্যানটা আপনাদের হচ্ছে সবচেয়ে বড় আকর্ষণীয় দিক হচ্ছে মোবাইল চার্জও করা যাবে।
এইখানে
জি, এখানে মোবাইল চার্জ পাওয়ার সিস্টেম দেওয়া আছে, পাওয়ার ব্যাংক হিসেবে আপনারা এই ফ্যানটা ব্যবহার করতে পারবেন।
কেমন হবে প্রাইস?
এটার প্রাইস হচ্ছে অনলি 4500 টাকা।
4500 টাকা। এটা কি এসি দিছি না?
জি জি, AC/DC তো অবশ্যই AC/DC না।
আচ্ছা, উপরে আরেকটা দেখতে পাচ্ছি।
এবার যাব হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে বেশি ভালো চলে, যেটা হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি, দুইটা ব্যাটারি এটার মধ্যে আছে। এটা AC/DC যে হাফ স্ট্যান্ড, এটার মডেলটা হচ্ছে 2986, এই যে 2986 HRS। এই ফ্যানটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 6500 টাকায়।
আচ্ছা, AC/DC operator নাকি
জি জি, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 6500 টাকায়।
এরকমই না কালার হবে?
জি, সেম এরকম দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এমনও আছে, আরেকটা কালার আছে হচ্ছে কমলা কালার।
ওকে,
জি, এবার চলে যাব হচ্ছে 18 ইঞ্চি, বাজারের সবচেয়ে ভাইরাল সৃষ্টিকারী একটা ফ্যান, যেটা হচ্ছে 18 ইঞ্চি 2938 HRS, Kennedy এবং ডিফেন্ডার দুইটা নামে আপনারা এই ফ্যানটা পেয়ে যাবেন।
বড় ফ্যান এটা। ওকে,
এটার হচ্ছে 1 থেকে 9 ইয়া হচ্ছে স্পিড, আবার 30 ঘন্টা মিনিমাম লো স্পিডে এটা থাকে।
AC/DC।
হ্যাঁ, AC/DC এটা বাজারের সবচেয়ে হাইপ সৃষ্টিকারী একটা ফ্যান। পুরো ফ্যানটা একটু দেখেন, দেখতে যেমন দেখতেছেন সেম এমনই।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অনলি 8500 টাকায়।
এটা
8500 টাকায় এই 18 ইঞ্চি ফ্যানটা পেয়ে যাবেন।
ওকে।
এখন দেখাবো হচ্ছে সোলার ফ্যান। সোলার ফ্যান মানে যারা সোলার সিস্টেমের ফ্যানগুলো ব্যবহার করতে চান, ডিসি ফ্যান, সেই ডিসি ফ্যানগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। সে ডিসি ফ্যান যেমন এটা হচ্ছে 16 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, এটার প্রাইস হচ্ছে অনলি 2700 টাকা।
এর সাথে কি সোলার আছে?
জি, সোলার থাকবে না। যারা সোলার বাজারে নেয় কিনা বাজার থেকে, যে বাসায় একটা সোলার, বাসায় সোলার আছে কিন্তু একটা ফ্যান দরকার, হ্যাঁ সোলার ফ্যান, ডিসি ফ্যান, এটার প্রাইস হচ্ছে অনলি 2700 টাকা।
এটা সোলার ফ্যান। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর সোলার ফ্যান আছে আরেকটা, এই যে 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড, এটার প্রাইস হচ্ছে অনলি 1600 টাকা। 1600 টাকা এই 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড ফ্যানটা পেয়ে যাবে।
1600 টাকা।
হ্যাঁ, এবার হচ্ছে এটা হচ্ছে টেবিল ফ্যান, 16 ইঞ্চি টেবিল ফ্যান 5603 DP, এটার প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা।
এটা কি সোলার?
জি, এটাও সোলার, এটার প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা।
আচ্ছা, মানে সোলারে চলবে এগুলা।
জি, সোলারে চলবে। তো মোটামুটি আজকে এখানেই শেষ করে দিচ্ছি, কারণ হচ্ছে ফ্যান তাড়াতাড়ি আপনারা নিয়ে নেন, গরম যত বাড়ে ফ্যানগুলোর দাম তত বেড়ে যায়।
ওকে।
আর আমার এখানে আসার ঠিকানাটা হচ্ছে গুলিস্তান Kaptanbazar complex ভবন 1, সুন্দরবন স্কোয়ারের ঠিক উল্টা পাশে, দ্বিতীয় তলায় 38 নম্বর দোকান। কেউ যদি চিনতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কল করবেন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। জাস্ট আপনারা 500 থেকে 1000 টাকা আমাকে বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। প্রোডাক্ট হাতে বুঝে দেখে শুনে আপনারা কুরিয়ারকে টাকাটা দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।